Hello friend, সবাই কেমন আছো? আশা করি সবাই খুবই ভালো আছো। এখন গুড ইভিনিং জানিয়ে আজকে আমার ব্লগ শুরু করছি। তার সাজ দেখে তো বুঝতেই পারছো যে কোনো একটা জায়গায় বেড়াতে যাচ্ছি, কোনো অনুষ্ঠান, আর বিয়েবাড়ির সিজন তো লেগেই আছে। তো যাচ্ছি বিয়েবাড়িতে। আমার স্কুলেরই এক কালিগের বিয়ে আছে, তো সেই বিয়েবাড়ি নেমন্তন্ন খেতেই যাচ্ছি। সব বন্ধুরা মিলে, মানে কালিগরা মিলেই যাব। তোমাদের কাছে তো অনেক বিয়েবাড়ি আগেও শেয়ার করেছি, এই বিয়েবাড়িটাও খামতি যাবে না। তো এই বিয়েবাড়িটা ওরাও কিরম করে সাজিয়েছে, কিরম করে মেয়ে সেজেছে, বর, আনন্দ, খাওয়া দাওয়া, ফুর্তি, আমেজ, আড্ডা, সবটাই শেয়ার করব এই ভিডিওতে। তবে চলো সেই বিয়েবাড়িতে, সামনেই, আমার বাড়ির সামনেই, বেশি দূরে নয়, আমারটাই সব থেকে কাছে। তো এখান থেকে আমার ব্লগটা স্টার্ট হচ্ছে। চলো যাই বিয়েবাড়িতে, কেমন করে ওরা আয়োজন করেছে দেখবার জন্য। চলো আমার সাথে, তোমরাও দেখবে। চলো এবার আমরা বিয়েবাড়ির মধ্যে প্রবেশ করা যাক। এই দেখো বাইরেটা, বিয়েবাড়ির গেটটা কীভাবে সুন্দর করে সাজিয়েছে। তা দেখো বাইরেটাকে ভালো করে দেখে নাও কিরমভাবে সাজানো হয়েছে, বড় বউকে ছবি দিয়ে সাজিয়েছে। দেখতে থাকো, ভাল লাগবে। বিয়ের জায়গাটাও দেখে নাও ভালো করে, খুব সুন্দর করে এই জায়গাটাকেও সাজানো হয়েছিল ফুল দিয়ে। আমার বেশ ভালো লেগেছিলো, ফাঁকা ফাঁকাই তুলে নিলাম কারণ ভিডিওটা করব বলে। এখানে দিয়েছিল স্টল, স্টলে কী কী হয়েছিল বলো তো? কফি করেছিল, ফুচকা স্টল দিয়েছিল, আর ছিল চিকেন পাকোড়া আর পনির পাকোড়া। এর সঙ্গে দেখাতে পারছি না কারণ তখন এসে পৌঁছায়নি। এই আসছে আমার স্কুলের কালিগরা, মানে আমাদের কর্মস্থলে যারা যারা যেখানে চাকরি করে, পরপর তোমাদের সবার আলাদা করে পরিচয় করাতে পারবো না, তাই সবাইকে তোমরা দেখে নাও।
বর এসে গেছে, বউকে তো দেখতেই পেলে, আমাদের স্কুলে চাকরি করে। আর তোমাদের বউকে কেমন লাগলো? ভালো লেগেছে তো? দেখতে খুবই সুন্দর পূজাকে। তাই চলো এবার আমরা বরকে দেখি, বরকে কেমন দেখতে। আমিও দেখিনি কিন্তু, এই তোমাদের সাথে আমিও প্রথম দেখব। এখন বরকে বরণ করা হবে, তোমরাও দেখো আমিও দেখি।
বরের বরণ করার পর্ব শেষ। এবার আমাদের বড় মিস এসে আমরা যা গিফট এনেছিলাম ওর জন্য সেটা দিয়ে দিল। তোমাদের কাছে গিফটটা শেয়ার করতে পারলাম না, কারণ তখন ফটো তোলার পর্ব মানে চক্করে আমাদের আর তোমাদের দেখানো হলো না। ঠিক আছে, দেখতে থাকো বিয়ে বাড়ির ভিডিও। সব তো ফটো তোলার পর্ব চলছে, ভালোই লাগে ফটো তুলতে। এই তোমাদের চিকেন পাকোড়া আর পনির পাকোড়াটা শেয়ার করা হয়েছিল না, এতক্ষণে ফাঁকা পেলাম, আমিও একটু খেলাম, তোমাদের কাছেও শেয়ার করলাম। এই দেখো ছবি তোলার পর্ব তো শেষ আর হয় না বিয়ে বাড়িতে, কে কীরকম সেজেছি সেরকমই সব ছবি একটু ক্যাপচার করে রাখা, এই আর কি। চলো এবার বিয়ে বাড়ির অনুষ্ঠানে আবার ফিরে যাওয়া যাক। এবার চলেছে মেয়ে পান পাতা মুখে ঢাকা দিয়ে বিয়ে করতে। তা বিয়েটা তো দেখলে সকলেরই আমার নিজেদের স্মৃতির কথাও মনে পড়ে যায়। তা চলো আমরা একটু বিয়েবাড়ির অনুষ্ঠানে গিয়ে পুরনো স্মৃতি রোমান্থন করি আর দেখি কেমন লাগছে ওদের বিয়ে দেখতে।
বিয়েবাড়ির পর্ব তো চলছে, দেখতেই পাচ্ছ বিয়ে দিচ্ছে ঠাকুরমশাই, গাঁটছড়া বাজছে। এসব রিচুয়ালস তো বিয়েবাড়িতে হয়েই থাকে বিয়ে দিতে গেলে, তো সেগুলোই পর্ব চলছে। আস্তে আস্তে একটু খুনসুটিও চলছে বর বউয়ের মধ্যে, ভালোই লাগছে দেখতে বেশ। আমার তো বেশ ভালো লাগছিল, বেশ খুবই ভালো লাগছে, খুবই ভালো লাগছিল। তো তোমাদের কাছেও দেখো, তোমাদেরও ভালো লাগবে দেখতে। আস্তে আস্তে সমস্ত বিয়ের পর্বটাই শেষ হলো, এরপরে চলেছে সিঁদুরদান, সেটাও তোমাদের কাছে শেয়ার করব। চলো দেখতে থাকো সিঁদুরদান পর্ব। তোমাদের কাছে এবার মেন কোর্সে চলে যাই। স্টার্টারটা তো শেয়ার করেইছিলাম। হয়েছিল হচ্ছে naan, dal makhani, fish fry, mutton biryani, chicken chaap, চাটনি, পাঁপড়, মাখা সন্দেশ, রসগোল্লা, পান, আইসক্রিম, যা যা থাকে বিয়েবাড়িতে তাই তাই এখানেও হয়েছিল। খেতে বেশ ভালোই হয়েছিল। পুরো খাবারটা শেয়ার করছি না, তোমরা দেখতে থাকো। ওই খাবারের একটু অংশ তোমাদের কাছে শেয়ার করে নিলাম। খাওয়া দাওয়া শেষ করে যখন নামলাম তখন দেখলাম অনেকটাই রাত হয়ে গেছে। বিয়ের পর্বও শেষ, বর কনে দাঁড়িয়ে গুরুজনদের প্রণাম করছে। তা আমিও আমার ব্লগটা এই অবধিই রাখছি, মানে শেষ করছি বিয়েবাড়ির ব্লগ। তোমাদের কেমন লাগলো বিয়েবাড়ির ভিডিওটি অতি অবশ্যই আমায় কমেন্টে জানিও। আর নতুন বর কনেকে তোমরা দুহাত তুলে আশীর্বাদ করো, যেন ওদের বিবাহিত জীবন সুখের হয়। টাটা, সকলে ভালো থেকো।